নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম।
নমস্কার দর্শক বন্ধুরা,
আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
সুস্থ আছো। তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি।
আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি।
আজকে আমি তোমাদেরকে একটা খুব মজাদার রেসিপি শেয়ার করব।
বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো।
তার আগে নতুন বন্ধুরা আমাদের ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুই রেসিপিটাকে লাইক করে সাবস্ক্রাইব করার রেসিপি।
আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করব।
তাহলে বন্ধুরা,
দেখো, আমি এখানে একটা তাল নিয়েছি। যে কোনো তালের রেসিপি বানানোর জন্যে সবের প্রথম আগে তালের মাড়টা বের করে নিতে হয়। তালের মাড়টা আগে বের করে নিয়ে তারপর অন্যান্য কাজগুলো করলে খুব সুবিধে হয়। চলো তাহলে এবার আমরা এই তালের মাড়টা বের করে নিয়ে আমি তালের মাড়টা বের করে নিয়ে ফিরে আসছি। দেখো, তালের মাড়টা বের করে নিয়েছি। যেহেতু তালটা একটু ছোট ছিল তাই মাড়টাও অল্প বেরিয়েছে। এই রেসিপিটার জন্যে এই মাড়টা হলেই হয়ে যাবে। দেখো, আমি এখানে 200 গ্রামের মতো চালের গুঁড়ি নিয়েছি আর তার সাথে নিয়েছি 100 গ্রামের মতো আন্দাজে সুজি। আজকে আমি বিনা তেলে পুর ভরা তালের গুলগুলির রেসিপি তোমাদেরকে শেয়ার করব। খেতে যতটাই টেস্টি হয়, বানানো খুবই সোজা, ভীষণই হেলদি। সবের প্রথম আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পুরো তালের কাইটা। পরিষ্কার করে একেবারে সবটাই দিয়ে দেবো। এইবার এটাকে আমি খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। প্রায় এটা 4-5 মিনিট আমি এটাকে এইভাবেই খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এতে করে তালের মাড়টা বেশ ভালো করে ফুটে উঠবে। বন্ধুরা, কেউ স্কিপ করে দিও না, পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও এটাকে ভালো করে কিন্তু নাড়াতে থাকবো। তালের মাড়টা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। ফুটতে শুরু করে দিয়েছে, কিন্তু আরও ভালো করে এটাকে ফোটাবো। আরও আমি এরকম 3-4 মিনিট নাড়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি সুজি। সব সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে তালের মাড়ের সঙ্গে সুজিটাকে মিশিয়ে নাড়াতে থাকবো। প্রায় এটাকেও আমি 3-4 মিনিট এইভাবেই নাড়ালাম। এরপর এতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা। সব চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে এটাকে নাড়াবো। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এটাকে আমি নাড়াচ্ছি। গ্যাস থেকে আমি নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নিলে নাড়ানোটা ভালো হবে। এখন কড়াইটাও প্রচুর গরম আর এই জিনিসটাও এখন বেশ গরম, তাই খুন্তি দিয়ে এটাকে আমি এইভাবে করছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
এই মাখাটার উপরেই কিন্তু নির্ভর করে জিনিসটা কতটা নরম হবে। এটা এখন আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, তাই আমি এবার হাত দিয়ে এটাকে মাখবো, কারণ জিনিসটা হাত দিয়ে না মাখলে ভালো করে ডোটা তৈরি হবে না। এটা কিন্তু বেশ গরম, হাত দিতে এখনও একটু অসুবিধে হচ্ছে, তাও এইরকম গরম গরম অবস্থাতেই মাখতে থাকবো। দেখো সুন্দরভাবে আমি ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি। এরকম একটা সফট do যতক্ষণ না হচ্ছে হাত দিয়ে ভালো করে এটাকে মাখবো। এরপর আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। ছোট ছোট মানে বেশ ছোট ছোট করে কাটবো, ঠিক যেভাবে তালের গুলগুলিগুলো ছোট ছোট হয় ঠিক সেই মতো ছোট ছোট করে গুলগুলির মতো করে আমি কাটবো। ছোট ছোট করে লিচিগুলো কেটে নেওয়ার পর হাত দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। বেশি বড় করতে হবে না, এইভাবে ছোট্ট করে একটু জায়গা করলেই হয়ে যাবে। এতে দেওয়ার জন্যে আমি আগের থেকে নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, সেই নারকেলের পুর একটু করে এর মাঝখানে দিয়ে দেবো। একেবারে অল্প অল্প, যেহেতু গুলগুলির মতো ছোট ছোট বানাবো তাই নারকেলের পুরও এতে অল্প অল্প করেই দেব। দেওয়ার পরে এইভাবে দেখো সুন্দর করে আমি হাত দিয়ে এক একটা গোল তৈরি করে নেব। এটা কিন্তু বানানো খুবই সোজা আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। এইভাবে একটা একটা করে সবগুলোকেই আমি বানিয়ে নেব। বন্ধুরা, এমনি গুলগুলি অনেক খেয়েছো, একবার এই আমার দেখানো পদ্ধতিতে পুর ভরা বিনা তেলের গুলগুলি খেয়ে দেখো। এই গুলগুলিগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে আর এত টেস্ট হয় মনটা কোথায় যেন হারিয়ে যাবে। এইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। দেখো চটপটভাবে আমার সবগুলোই রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে আমি সেদ্ধ করে নেওয়ার জন্যে এইখানে একটা ঝাড়ি ডিশ নিচ্ছি। ঝাড়ি ডিশের মধ্যে সবগুলোই দিয়ে দিচ্ছি। একেবারেই সবগুলো হয়ে যাবে তাই সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু হাত দিয়ে সাইজ করে দিচ্ছি যাতে সবগুলোর গায়ে ভাপটা ভালো করে লাগে। সবগুলো সাইজ করা হয়ে গেছে। এবার আমি কড়া নিচ্ছি, কড়াইতে হাফ বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি এই ডিশটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। এবার উপর থেকে একটা ভালো ঢাকনা দিয়ে দিলাম। এবার গ্যাস জ্বেলে দিয়েছি। এটা 5 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো বেশ ফুটে উঠেছে। জলটা যখন এভাবে ফুটে ভাপ হয়ে আসবে তখন গ্যাসটাকে সিম করে আরও 5 মিনিট রেখে দেবো। আরও 5 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি।
একটা ভিডিও বানাচ্ছে, তার সাথে ইংলিশ থেকে কিসের বাকি আছে যেগুলো পেজ আসছে সেগুলো তুলে দিয়ে নামাবে, 14টা বাকি আছে।
এখন কিন্তু গুলগুলিগুলো সব রেডি। এবার এই গুলগুলিগুলোকে আমি নাবিয়ে নেব।
নাবিয়ে নেওয়ার জন্য এই প্লেটটা নিয়েছি। এই প্লেটটার মধ্যে আমি একটা একটা করে সব গুলগুলিগুলো তুলে নেব। বন্ধুরা, বিনা তেলে পুর ভরা এই গুলগুলির রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি কতটা সুন্দর নরম হয়েছে। এই গুলগুলিগুলো মুখে দিলে না এত সুন্দর লাগবে খেতে, তখন বুঝতে পারবে যে তেলে ভাজা গুলগুলির থেকে এইভাবে গুলগুলি খাওয়াটা অনেক টেস্টি। দেখো কতটা সুন্দর ভেতরে নারকেলের পুরটা, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে, এটা এতটাই টেস্টি হয়। বন্ধুরা, অবশ্যই একদিন তাল থাকতে থাকতে এইভাবে বিনা তেলের পুরভরা গুলগুলি বানিয়ে খেও আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে পুরভরা বিনা তেলের গুলগুলি সবাই বানিয়ে খেতে পারে। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর অন্যদিন অন্য রেসিপি নিয়ে আবার চলে আসব। আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু ভালোবাসা দিতে থেকো। টাটা বন্ধুরা।